সব সমস্যা একটি কাগজে লিখে নিন। এই আমল আর Sura Yasin এর এই পরীক্ষিত ওজিফাটি করুন, ইনশাআল্লাহ তিন দিনে সব হাজত পূরণ হবে, যদি আপনার দোয়া আমল কবুল হয়। প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, হাজত পূরণের জন্য অনেক দোয়া রয়েছে। তো আমি আজকে এমন একটি সহজ ছোট্ট দোয়ার কথা বলবো, এই দোয়াটি আপনি বেশি করে পাঠ করবেন। সহজ দোয়া। আপনার জীবনে দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন, ঋণের বোঝা, অনেক সমস্যা রয়েছে। তো আপনি সকালবেলাতে এই দোয়া এবং সন্ধ্যাবেলাতে যতবার আপনি পারবেন, আর যখন হাত উঠিয়ে দোয়া করবেন তখন দোয়ার মধ্যে নিয়মিত এই দোয়াটি তিনবার করে পাঠ করবেন। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া জালাইদ্দাইনি ওয়া গালাবাতির রিজাল। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে দুশ্চিন্তা, দুঃখ, অপারগতা, অলসতা ও কাপুরুষতা, ভীরতা, ঋণ এবং মানুষের বশীভূত হওয়া থেকে আশ্রয় চাই। তো প্রিয় ভাই, এই এমন একটি দোয়া যে দোয়াটি স্ক্রিনে দেওয়া থাকবে। তো মানুষের জীবনে অনেক সমস্যা রয়েছে, তো যতই আপনার জীবনে সমস্যা আসুক, সমাধান হয় না, সমস্যা থেকে মুক্তি পান না, তো এতটুকুন বলবো ভাই যে আপনি হতাশ নিরাশ না হয়ে যখনই কোনো সমস্যাতে পড়বেন তখন কিন্তু এই দোয়াটি পাঠ করবেন। তো তার আগে দুরুদ শরীফ পাঠ করবেন। এবারে বলবেন দুরুদ শরীফ কেন পাঠ করব? দুরুদ শরীফ যদি আপনি না পাঠ করেন তাহলে আপনার দোয়াই কবুল হবে না। কেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি একবার আমার প্রতি দুরুদ পাঠ করে তাহলে আল্লাহ তার উপর দশটি রহমত বর্ষণ করেন। এবং আর এক হাদিসে আছে যে তার উপরে দশটি রহমত বর্ষণ করেন, দশটি গুনাহ মোচন করে দেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি পায়। তো দুরুদের অনেক সওয়াব আছে। আপনার দুরুদের এত সওয়াব যা আপনি কল্পনা করতে পারবেন না। কেন জানেন? দুরুদ শরীফ যদি বেশি বেশি করে পাঠ করেন তাহলে কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ লাভ করবেন। তো লক্ষ লক্ষ, কত লক্ষ বলা যাবে না, কিন্তু বেশিরভাগ আপনি দুরুদ শরীফ পাঠ করবেন। কেন? তাহলে আপনার মাকসাদ, আপনার প্রয়োজন পূরণ হবে।
অনেক সওয়াবও রয়েছে, দোয়াও কবুল হবে এবং গুনাহও মোচন হবে, আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করবেন। তো প্রিয় ভাই, দুরুদ শরীফ অনেকে বলে এক লক্ষ দুই লক্ষ। দেখেন, যদি আপনি বেশি বেশি দুরুদ পাঠ করেন নেকি তো হবে। মানে একবার দুরুদ শরীফ পাঠ করতে গেলে আপনার দশটি গুনাহ মোচন করে দেওয়া হবে, দশটি নেকি লেখা হয় আপনার আমল নামাতে। তো এখানে হিসাব করেন কতবার পাঠ করবেন, তো কোন দুরুদ পাঠ করবেন। আমি দুইটি দুরুদের কথা বলছি। একটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো দুরুদ শরীফ অবশ্যই পাঠ করবেন। তারপরে Sura Yasin, Sura Yasin পাঠ করলে সকাল এবং সন্ধ্যায় পাঠ করবেন, সকাল বিকালে। তাহলে Sura Yasin সকালে পাঠ করলে সারাদিন বরকত থাকে, আর সন্ধ্যায় পাঠ করলে সকাল পর্যন্ত শান্তি লাভ হয়। এই সূরা কঠিন সময়ে সাহায্য, জীবনে কঠিন সময়কে সহজ করে দেয়, ভয় উদ্বেগ দূর করে মানসিক শান্তি এনে দেয়। তো অনেক সওয়াব রয়েছে সূরা ইয়াসিনে। ইয়াসিন সকালে সন্ধ্যা বিকালবেলায় পাঠ করবেন। আর যে দোয়ার কথা বললাম, এই দোয়া করুন, আমল করুন, আল্লাহর কাছে সাহায্য চান, দেখবেন আপনার জীবনের যত সমস্যা রয়েছে সব সমস্যা দূর হয়ে যাবে। আপনার হাজত দোয়া কবুল হলে ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে।